ভাইয়া, আমি গাঁজাখোর টিভি থেকে আইছিলাম, আপনি একটা ইন্টারভিউ নিতে পারি?
হ্যাঁ ভাই, কেন নিতে পারবো না, নিতে পারেন, বলেন।
এই নদীটা বলে আপনার দাদা খনন করেছিল?
আরে হ্যাঁ ভাই, এই নদীটা তো আমার দাদাই খনন করেছিল, জানেন? 3000 কামলা নিয়েছিল আমার দাদা। অর্ধেক খনন করার পরে কামলারা আর খনন করতে পারে নাই। পরে আমার দাদা সারাটা দিন খেতে কাম কইরা আইতাই পরে কোদালটা কুবাই কুবাই তারপর নদীটা খনন করছি, আপনি জানেন?
আমি জানি না দেখে তো আপনার কাছে ইন্টারভিউ নেওয়ার জন্য এসেছি।
হ্যাঁ ভাই, আর কিছু জিজ্ঞাসা করবেন? করতে পারেন।
আপনি হাতে কি ভাইয়া?
ভাই, এটা আমার হাতে হলো সিদ্ধি।
আপনি সিদ্ধি খান কদিন ধরে?
আমি সিদ্ধি খাই দাদা, কি বলবো এখন, আমার দাদা যতদিন ধরে মনে করেন যে এই নদীটা খনন করেছে সেতদিন ধরে আমি খাই।
তা কতদিন ধরে খনন করেছে?
এই আমার দাদা ধরেন যে 1000 বছর ধরে খনন করেছে।
আপনি 1000 বছর ধরে সিদ্ধি খান?
হ্যাঁ ভাই, আমি 1000 বছর ধরে সিদ্ধি খাই।
আপনার দাদা সিদ্ধি খেত না?
খেত।
আপনার দাদা সিদ্ধি কি কয় কেজি করে সিদ্ধি খেত?
আমার দাদা দিনে 1 টন করে সিদ্ধি খেত, আপনি জানেন? সেই সিদ্ধির জন্য আমার দাদা 100 লোক রেখেছিল, সিদ্ধি খালি বানাই দিবে, আমার দাদা খালি বসে বসে খাবে। আর সিদ্ধি আনার জন্য 15 জন লোক এনেছিল যে প্রতিদিনই খালি সিদ্ধি আনবে।
আপনার দাদা কি পাড়ার মধ্যে সবচেয়ে ধনী ছিল?
ই পাড়া বলেন কেন, ই পুরা দেশের মধ্যে আমার দাদা ধনী ছিল। এই যে গ্রামটা দেখতেছেন, এই গ্রামটা কার ছিল? এই গ্রামটা তো আমার দাদারই ছিল।
এখন কার আছে?
এখনো মনে করেন যে কিছু অংশ আমার দাদার আছে, আর মনে করেন যে বাগ বাকি মনে করেন যে আমরা দান করে দিয়েছি। মানুষ তো থাকতে পারে না আমাদের গ্রামে, তো শুধু আমরা একাই থাকতাম, তার জন্য কিছু দান করে দিয়েছি।
আপনার দাদির নাম কি ছিল আর কিবা রূপবতী ছিল?
আমার দাদা কি বলবো, আমার দাদার যে বউ ছিল ওরূপে আমার দাদি, তার তো রূপের তো কোনো কি বলবো এখন, আমার তো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আর আমার দাদির নামটি এখন মনে নেই। ভাই, একটু সিদ্ধি খেতে পারি?
আগে ইন্টারভিউটা দিয়ে নেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বলেন। আপনি কি জানেন আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে কিন্তু আমার দাদার খাস চামচা ছিল। আর যে মনে করেন যে ওটা কোন দেশ জানি ভাই, আমার সঠিক মনে পড়ছে না। যাই হোক, এই যে নরেন্দ্র মোদী যে দেখেন, এই নরেন্দ্র মোদী খোলা জায়গায় হেগু করতেছিল, আমার দাদা তাকে তুলে নিয়ে গেছিল, যাই দেখে সে ভিক্ষা করতেছে। তারপরে কি করলো, তুলে তো নিয়ে গেছিল, নিয়ে একবেলা খিলাইলো, তারপরেও দেখ ভিক্ষা করে। ভিক্ষা করার পরে আমার দাদা তাকে নিয়ে যে একটা চার দোকান দিয়েছিল। চার দোকান দেওয়ার পরে সে এখন প্রধানমন্ত্রী হয়েছে, জানেন? প্রতিদিন আমার বাসায় আসে, এখন টাইম মনে 2টার সময় আমার বাসায় আসবে আমার সাথে দেখা করার জন্য, কারণ আমার দাদা তো আর বেঁচে নাই, কারণ আমার সাথে দেখা করবে। আর দুবাইয়ের যে বুর্জ খলিফাটা, ওটা তো আমার দাদা নিজের হাতে করে দিয়েছিল, কারণ ইঞ্জিনিয়াররা সাহস পায়নি তো ওটা তৈরি করার জন্য, আমার দাদা বানিয়েছিল, জানেন?
তারপরে যে এই যে আর্জেন্টিনা ব্রাজিলের যে খেলা হয়, ওই খেলাটা কে আবিষ্কার করেছিল? আমার দাদা আবিষ্কার করেছিল। পোলাই পানে যে ক্রিকেট খেলে, ওইটাও আমার দাদা আবিষ্কার করেছিল।
তো ভাইয়া, আপনার দাদা যদি সব করে থাকে, আপনি কি বালটা ছেড়েছেন?
ভাই, আমি কি বালটা ছিড়বো? আমার দাদা যে সব বালটা ছিঁড়ে ফেলেছে। আমার দাদা যে সম্পত্তি আছিল, সেই সম্পত্তি গুলা বেচে আমি সিদ্ধি খেয়ে ফেলেছি। এখন কিস্তি তুলে খাই। ভাইয়া, আপনার সাথে যদি কিস্তিওয়ালা দেখা হয়, তাহলে আপনি কিন্তু বললেন না যে আমি এখানে আছি। ওই যে মনে হয় ভাইয়া কিস্তিওয়ালা আসতেছে। ভাই, আমি যাই, পরে কথা হবে, বাই বাই।
তো আপনারা এখন দেখলেন গাঁজাখোর চ্যানেল থেকে গাঁজাখোরের ইন্টারভিউ। এরকম গাঁজাখোরের ইন্টারভিউ দেখতে চাইলে আমাদের ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন।